জয় রাধে, জয় শুভ শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব বিনতা নন্দন গরুড়ের প্রশ্নের উত্তর দান করলেন ভগবান শ্রীহরি নারায়ণ। বিনতা গর্ভে কশ্যপের ঔরসে গরুড়ের জন্ম। সে ভগবান শ্রী হরিনারায়ণের বাহন। ভগবান শ্রী হরিনারায়ণকে পিঠে নিয়ে সমস্ত লোক ঘুরে বেড়ান, কিন্তু তার সব জায়গা ভালো মতো কিন্তু দেখা হয় না। তাই মনে মনে সে ইচ্ছে করল যে সমগ্র লোক তিনি দর্শন করবেন। তাই ভগবান শ্রীহরি নারায়ণের কাছে নতমস্তককে ভগবান শ্রীহরি নারায়ণের কাছে প্রার্থনা করল যে হে দেবেশ, আমি এই সমগ্র জগৎটাকে একা একা দেখতে চাই, তা আপনি আমাকে অনুমতি দিন। তখন ভগবান শ্রীহরি নারায়ণ মিষ্টি হেসে গরুড়কে অনুমতি দিল এবং ভগবান শ্রীহরি নারায়ণের অনুমতি পেয়ে গরুড় বেরিয়ে পড়ল বৈকুণ্ঠ থেকে মনুষ্যলোক, গন্ধর্বলোক, স্বর্গলোক, পাতাললোক, প্রেতলোক এবং সব জায়গায় ঘুরে বেড়ালো, কিন্তু কোথাও গিয়ে শান্তি পেল না। সব জায়গাতেই সেই দুঃখ বিরাজ করছে, মনে সুখ নেই। মনে সুখ না পেয়ে বিষণ্ণ বদনে ফিরে এলেন বৈকুণ্ঠ ধামে এবং ভগবান শ্রী হরিনারায়ণের সামনে হাত জোড় করে দাঁড়ালেন। তখন হরিনারায়ণ প্রশ্ন করল গরুড়কে যে বলো গরুড়, তোমার ভ্রমণ কেমন হলো, কোথায় কোথায় গিয়েছিলে? তখন গরুড় বলল, প্রভু, যমলোক ছাড়া আমি সব লোকই ঘুরেছি। মনুষ্য লোককে আমার খুব ভালো লেগেছে। আর ভারতবর্ষের কথা কি বলবো, ওই মহান দেশে দেবতারা পর্যন্ত মনুষ্য শরীর ধারণ করে যেতে আগ্রহী থাকেন। তো হে বৈকুণ্ঠ অধিপতি, এই মনুষ্য লোক সম্পর্কে আমার মনে হাজার প্রশ্নের উদয় হয়েছে। জীবগণ কিভাবে মনুষ্যত্ব লাভ করে, আবার কিভাবে তাদের মরণ হয়, দেহের মধ্যে কে থাকেন, কে বিদায় নেয়, আবার কে ফিরে আসেন, ইন্দ্রিয় সমূহ কোথায় ঠাঁই পায়, অস্পর্শ হয় না কেন, জীব কর্ম করে এবং মরণের পরে সে কর্ম অনুসারে ভোগ লাভ করে কিভাবে, মৃত লোককে কেন মাটিতে ঠাঁই দেওয়া হয়, কেনই বা তার মুখে পঞ্চরত্ন দেওয়া হয়, মৃত্যুর পরে মানুষ কোথায় যায়, মৃতজনের উদ্দেশ্যে তর্পণ করার কারণ কি, মৃতের উদ্দেশ্যে পিণ্ডদান করা হয় কেন? হে দেবেশ, হে প্রভু, আমি সব লোক ঘুরেছি বটে, কিন্তু কোথাও সুখের দেখা পাইনি, এমনকি দেবলোকেও তা বিরল। দানবদের জীবনে স্বর্গ রাজ্য সর্বদা আতঙ্কিত। মনুষ্য লোকে আছে রোগ, শোক, মৃত্যুর হাহাকার, ইষ্টের সঙ্গে সংযোগ ছিন্ন, তাই সর্বদা তারা ভীতু। গেলাম পাতাল লোকে, সেখানে সকলে ভয় তথস্থ, অর্থাৎ স্বর্গমর্ত পাতাল সব জায়গাতেই ভয়ের বাতাবরণ। সবখানে যেন ইন্দ্রজালের মতো মিথ্যার প্রলেপন। একমাত্র বৈকুণ্ঠ ধামে আপনার পদপদ্ম যুগলে নির্ভয়ে ঠাঁই পাওয়া যায়। কালের কবলে পড়ে সকল মানবই দুঃখে জর্জরিত। সকল স্থানের থেকে ভারতবর্ষকে আমার হত দুঃখী মনে হয়। সেখানে কানা, খোড়া, আতুর, বোবা, কালা, পঙ্গুর অভাব নেই। সর্বদা সেখানে হিংসা আর লোভের আগুন জ্বলছে, চলছে হানাহানি, মারামারি, তাই ক্লেশ ভোগ করছে, একদণ্ড সুখ পাচ্ছে না। দিনে দিনে তাদের আয়ু কমে আসছে, কারো কালের আগেই মৃত্যু হচ্ছে। এই মৃত্যু কেন হয়? মৃত্যুর পর সে কোথায় যায়? শুনেছি নরকে গমন করে, সেখানে কর্মফলের প্রায়শ্চিত্ত করে। হে মাধব, দয়া করে আমার এই সকল প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত হতে সাহায্য করুন। তখন ভগবান শ্রী হরিনারায়ণ বললেন, হে গরুড়, তোমার সমস্ত প্রশ্নের আমি জবাব দেব। শোনো, স্বেদজ, উদ্ভিজ্জ, জরাজ্য ও অন্ডজ, এই হলো জীবের জন্মের প্রকারভেদ। গর্ভ অবস্থায় জীব সৃষ্টি ও বৃদ্ধি ঘটে। প্রথমে শুক্র ও শোণিতের সংযোগে পিণ্ড গঠন হয়। পিণ্ডর থাকে জীব, সেই জীব বর্ধিত হতে থাকে। এক রাতে হয় আকার, আর পঞ্চম দিনে বুদবুদ আকার লাভ করে। 14 দিনে তাতে মাংস ও ধাতু গজায়। 20 দিন পর সেই মাংস দৃঢ়তা লাভ করে। 25 দিন পরে পুষ্টি ও বল পায়। এক মাসে তা পূর্ণ পঞ্চতত্ত্ব লাভ করে। ত্বক ও মেদ জন্মায় দ্বিতীয় মাসে। তৃতীয় মাসে অস্থিমজ্জ গঠিত হয়। চতুর্থ মাসে কেশ ও অঙ্গুলি জন্মায়। পঞ্চম মাসে সে কান, নাক, মুখ আর বক্ষদেশ লাভ করে। সপ্তম মাসে উদর, উপস্থ, কণ্ঠরন্ধ্র, গুহদেশ ও অঙ্গ প্রত্যঙ্গের জন্মায়। প্রাণের স্পন্দন সূচিত হয়। অষ্টম মাসে মাতৃজঠরে প্রাণ নড়াচড়া করতে শুরু করে। নবম মাসে জীব সম্পূর্ণতা লাভ করে এবং দৃঢ় হয়। রক্ত, মাংস, ত্বক, অস্থি, মজ্জা সহ 10 মাসে ভূমিষ্ঠ হয়। এই হলো পঞ্চভৌতিক জীবনের রহস্যের কথা। ক্ষিতি, তেজ, জল, বায়ু ও আকাশ, এই হলো পঞ্চমহাভূত। ক্ষিতির বিকার থেকে সৃষ্টি পঞ্চদ্রব্যের মধ্যে আছে ত্বক, অস্থি, নাড়ি, রোম ও মাংস। জলের বিকার থেকে সৃষ্টি মজ্জা, রক্ত, মল, মূত্র ও শুক্র। তেজ থেকে এসেছে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, ভ্রান্তি, আলস্য। বায়ু দান করেছেন। চলন, সংকোচন, প্রসারণ, ক্ষেপণ আকাশ থেকে লাভ করে কাম, ক্রোধ, লোভ, মোহ, লজ্জাগুণ, ভাব, প্রাণ, আপন, ব্যান, সমান ও উদান দিয়ে গঠিত পঞ্চবায়ু, যার দ্বারা পান, ভোজন, পোষণ, পরিপাকাদি কাজ সম্পূর্ণ হয়। জীবদেহের নিজ নিজ কর্ম অনুসারে মর্ত আসে। আয়ু, মৃত্যু ও বিদ্যাকে সঙ্গে নিয়ে জীব গর্ভ অবস্থা থেকে ভূমিষ্ঠ হয়। কর্মের দ্বারাই জীব সমস্ত পুণ্য ও কর্মের দ্বারাতেই ক্ষয় লাভ করে। গর্ভ অবস্থায় জীবকে বায়ু অপর মুখে আকর্ষণ ও ঊর্ধ্বপদে নিঃসরণ করে। জানুর ওপরে দুই অঙ্গুষ্ঠ, জানুর পৃষ্ঠদেশে হাতের আঙুলগুলো আর দুটি চোখ, জানুর দুটি মধ্যে নাক রেখে গর্ভের জীব বর্ধিত হতে থাকে। মায়ের জঠরে জীব এইভাবে কুণ্ডলী অবস্থায় থাকে। মা যেসব জিনিস খায় তার থেকে নিঃসৃত রস জীবকে বাড়তে সাহায্য করে। তার নাড়িতে থাকে একটি নাভিযুক্ত অবস্থায়। মায়ের আমধ্য যে খাবার পচিত হয় সেই রস নাড়ির দ্বারা সঞ্চারিত হয়। মাতৃগর্ভে জীব এইভাবে যন্ত্রণা ভোগ করতে থাকে এবং একসময় তার আগের স্মৃতি জাগে, তখন সে পরিতাপ করে আর ভাবে আর কখনো কুকর্মে লিপ্ত হব না। এই গর্ভে বাস যন্ত্রণাদায়ক, যে কর্ম করলে আর মাতৃ জঠরে ঠাঁই পেতে হয় না, এবার সেই কাজ করব। নবম মাসে গর্ভে জীব নিচের দিকে মাথা করে প্রজাপত্য বায়ু এই সময় তাকে পীড়ন করে এবং সে চেতনা হারায়। মায়া তখন তার উপরে প্রভাব বিস্তার করে এবং সে পূর্ণ জ্ঞান বিলুপ্ত হয়। পরে সে জীব ভূমিষ্ঠ হয়। বাল্যকাল কাটিয়ে কৌশলে পা দেয়, যৌবনকাল অতিবাহিত করে পৌঢ় হয় এবং একদিন কালের নিয়মে মৃত্যুর মুখে পতিত হয়। এইভাবে বারবার জন্ম আর মৃত্যু দিয়েই জীবের আসা যাওয়া ঘটে। তবে প্রত্যেকবার একই যোনি লাভ করে না, বিভিন্ন যোনিতে সে আশ্রয় নেয়। পুণ্যর ফলে স্বর্গবাস নতুবা নরক গমন করে। সেখানে যন্ত্রণা ভোগ করে পাপ কিছুটা লাঘব করে তারপর অবশিষ্ট কর্মভোগের জন্য আবার সে যোনি লাভ করে পৃথিবীতে ফিরে আসে। স্বর্গে পরম সুখ আর নরকে চরম দুঃখ, এই উপলব্ধি সর্বজন বেদিত। তাই স্বর্গবাসী স্বর্গসুখ করার পরেও সর্বদা মনে আতঙ্ক জাগে যে হয়তো আমার পুণ্য ক্ষয় হলো, আবার আমাকে নরকগামী লোকের মতো দুর্গতি লাভ করতে হতে হবে। এই চিন্তা করে যদি সর্বদা দুঃখ পাই, তাহলে স্বর্গবাসী হয়ে কী সুখ?